RGকর ঘটনার প্রতিবাদে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধর্ণা, অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল করা হয়। আজ বিকেলে নওদা থানার পাটিকাবাড়ি পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় উক্ত কর্মসূচি পালিত হয়। আজকের এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল ও নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, আশাকর্মী, আইসিডিএস কর্মী, স্বয়ংকর গোষ্ঠীর মহিলারা। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতাকর্মী এবং সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সপ্তাহে 2 দিন 3 দিন করে কঠোর প্রোগ্রাম চলছে নওদা ব্লকের বিভিন্ন জায়গায়। দিয়েছেন। প্রথম দিন যেদিনকে আমরা ধর্নায় বসেছিলাম আমতলায়, সেদিনকে আমাদের প্রিয় নেতা উনি বলেছেন, প্রত্যেকটা অঞ্চল সভাপতিদের, প্রতিটা বুথ সভাপতিদের উনি নির্দেশ দিয়েছেন।
দাঁড়িয়ে আছেন আপনারা এই ত্রিপলে সেই বসুন। আমাদের নেতা যেখানে পথ দেখাচ্ছে, আমাদের সেই সঠিক কাজটা করতে আপত্তি কোথায়? আপনারা সকলে এখানে এসে বসুন। এবার বক্তব্য রাখবে চাঁদপুর অঞ্চলের মহিলা নেত্রী ঝর্ণা হালদার।
সিবিআই জবাব চাই, জবাব চাই। We want justice, we want justice, we want justice, we want justice, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
ধন্যবাদ জানাবো দলনেত্রী তথা বঙ্গমাতা মমতা ব্যানার্জিকে, যার নির্দেশকে সামনে রেখে এবং আমার প্রতিবাদী নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে সারা রাজ্য জুড়ে আপনারা দেখেছেন গতকাল বিকেল 4টে থেকে রাজ্যের প্রতিটি কলেজের গেটে তরুণ শক্তি, ছাত্র শক্তিদের নিয়ে তাদের উদ্যোগে RGকর কাণ্ডের বিচার চেয়ে প্রতিবাদ সভা সংগঠিত হয়েছে। আজকেও দ্বিতীয় দিন আমরা নওদা ব্লকে পাটিকাবাড়ি অঞ্চলের উদ্যোগে এবং পৃষ্ঠপোষকতায় এখানে সারা নওদা ব্লকের সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ, বাড়ির ছোট ছোট খুদে বাচ্চা থেকে শুরু করে আমাদের বাড়ির মায়েরা, আইসিডিএস, আশাকর্মী, সবাই, এসএসকে কর্মী, তারা এখানে বিভিন্ন স্বয়ম্বর গোষ্ঠী, তারাও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। মহিলারা, কিষাণ সেল, আইএনটিটিইউসি, ছাত্র, যুব, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের ভেতরে এখনও প্রতিবাদ বেঁচে আছে। সাথে নওদা ব্লকের 10 অঞ্চলের লড়াকু সংগ্রামী অঞ্চল সভাপতি এবং তাদের নেতৃত্বে সমস্ত জনপ্রতিনিধি, বুথ সভাপতি থেকে শুরু করে কর্মী সমর্থক, তাদেরকে নিয়ে যে নির্ঘণ্ট আমাদের ছিল রাজ্যের নির্দেশে দুপুর 2টো থেকে 6টা অবধি, সেই কর্মসূচি আমরা পালন করেছি। পাটিকাবাড়ি বাজার আমরা আধ ঘন্টা মিছিল করেছি। আমাদের আন্দোলন তিলোত্তমার বিচার চেয়ে আমাদের লড়াই এবং প্রতিবাদ থেমে যাবে না। যতক্ষণ না অপরাধীর ফাঁসি হয়, সাজা হয়, ততক্ষণ অবধি তৃণমূল কংগ্রেস মাঠে থাকবে, আন্দোলনে থাকবে।
এরপরের প্রোগ্রাম কি রয়েছে?
এরপরে আগামী দিন আমাদের নওদা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মূলত তাদেরকেই সামনে রাখা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। নিশ্চিত কালকে নওদার মায়েরা, বোনেরা তারা বাড়ি ছেড়ে বেরিয়ে আসবে এবং হাজারে হাজারে কালকে তাদের প্রতিবাদের কণ্ঠ নওদার আকাশে বাতাসে মুখরিত হবে। আপনাদেরকেও জানাচ্ছি যে বিকেল 4টে থেকে আমাদের এই কর্মসূচি, আপনারা আসবেন। সাথে আমার সাথে বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব যারাই আছেন, আপনাদের মাধ্যমে তাদের কাছেও বার্তা দিচ্ছি, আমরা সকলের উপস্থিতি চাই। এই প্রতিবাদ আমাদের প্রত্যেকের হোক।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।